মানুষ কবে নীরব হয়? এই প্রশ্নটা ছোট্ট এক গ্রামে আলোচনার ঝড় তুলেছিল। গ্রাম মানেই কোলাহল, কোথাও কৃষকের লাঙলের টান, কোথাও শিশুদের দৌড়ঝাঁপ, কোথাও আবার গরুর ঘণ্টাধ্বনি। এর মাঝেই হঠাৎ কেউ যদি চুপ হয়ে যায়, গ্রামের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। নীরবতা অনেক কিছু বলে, কখনো কষ্ট, কখনো গভীর চিন্তা, আবার কখনো শক্তি সঞ্চয়ের সময়। গ্রামের ভেতরেই থাকত রাহুল নামের এক কিশোর। খুব মেধাবী, তবে একই সাথে চিন্তাশীল। সবাই তাকে পছন্দ করত, কারণ তার কথা বলায় ছিল মাধুর্য আর যুক্তি। কিন্তু একদিন দেখা গেল রাহুল হঠাৎ করে নীরব হয়ে গেছে। বন্ধুরা ডেকেছে, সে হাসেনি। বাজারে গেলে কারো সাথে কথা বলেনি। মাঠে গিয়ে খেলতে ডাকা হলে মাথা নেড়ে শুধু বসে থেকেছে। গ্রামের মানুষ নানা রকম অনুমান করতে লাগল। কারু মতে রাহুল হয়তো কষ্টে আছে, কারো মতে সে বড় কিছু চিন্তা করছে, আবার কেউ বলল হয়তো কোনো ভুল করেছে, তাই লজ্জায় চুপ। ঠিক তখন গ্রামের প্রবীণ শিক্ষক মধুসূদন কাকু বললেন, নীরবতা সবসময় দুঃখের নয়। কখনো মানুষ শক্তির খোঁজে চুপ থাকে, কখনো জ্ঞান অর্জনের জন্য, আর কখনো আবার বড় কোনো সিদ্ধান্তের জন্য। পশু পাখির মতো মানুষেরও নীরবতার এক একটা সময় থাকে। এরপর তিনি রাহুলকে নিয়ে একটি শিক্ষামূলক গল্প শোনালেন, যেখানে পশু পাখির আচরণের মাধ্যমে বোঝানো হলো মানুষ কেন নীরব হয়।
পাখির উদাহরণ। ভোরবেলা পাখিরা কিচিরমিচির করে আকাশ ভরিয়ে দেয়, কিন্তু যখন আকাশে বাজ পড়ে, পাখিরা হঠাৎ চুপ হয়ে গাছের ডালে বসে থাকে। কেন? কারণ ভয় পেলে তারা বুঝে যায়, বেশি আওয়াজ করলে বিপদ আরও বাড়তে পারে। মানুষের জীবনেও তাই, ভয়ের মুহূর্তে নীরবতা নিরাপত্তার ঢাল। সিংহের উদাহরণ। সিংহ শিকার করতে বের হয়, তখন সে একদম চুপ থাকে। যদি সে গর্জন করতে থাকে, শিকার পালিয়ে যাবে। নীরব থেকে সে তার শক্তি লুকিয়ে রাখে। মানুষের ক্ষেত্রেও তাই, যখন বড় কোনো স্বপ্ন পূরণের পরিকল্পনা করি, তখন নীরব থেকে শক্তি সঞ্চয় করতে হয়। কচ্ছপের উদাহরণ। কচ্ছপ বিপদ দেখলেই খোলসের ভেতরে ঢুকে যায়। বাইরের দুনিয়া তাকে যতই ডাকুক, সে নীরব থাকে। এ নীরবতা আসলে আত্মরক্ষার কৌশল। মানুষেরও যখন লড়াই করার শক্তি থাকে না, তখন কিছু সময় নীরব থেকে নিজেকে সামলে নেওয়া বুদ্ধিমানের কাজ। পিঁপড়ের উদাহরণ। পিঁপড়ারা সাধারণত লাইন ধরে কাজ করে, তারা বেশি আওয়াজ করে না, কিন্তু তাদের নীরবতার মধ্যেই একতা, শৃঙ্খলা আর পরিশ্রম লুকিয়ে থাকে। মানুষের নীরবতাও কখনো একাগ্রতার প্রতীক।
রাহুলের উপলব্ধি। গল্প শোনার পর রাহুল মাথা তুলে তাকালো। তার নীরবতার কারণ ছিল, সে গ্রামে একটি বড় সমস্যার সমাধান করতে চাইছিল। মাঠের পানি বন্টন নিয়ে ঝগড়া হচ্ছিল। সে ভেবেছিল তর্কে গেলে লাভ নেই, বরং চুপ থেকে সবার কথা শোনায় সমাধান খুঁজে বের করাই বুদ্ধিমানের কাজ। সেদিন গ্রামে সবাইকে বলল, মানুষ নীরব হয় ভয়ের জন্য, শক্তি সঞ্চয়ের জন্য, আত্মরক্ষার জন্য, কিংবা বড় কিছু ভেবে দেখার জন্য। আমি নীরব ছিলাম কারণ আমি চাইছিলাম যে আমাদের গ্রামের সমস্যার সমাধান হোক শান্তির মাধ্যমে। গ্রামের সবাই রাহুলের কথা শুনে মুগ্ধ হল। তারা বুঝল, নীরবতা সবসময় দুর্বলতা নয়, বরং নীরবতা কখনো সবচেয়ে বড় শক্তি। যেমন পশু পাখি তাদের জীবনে নীরবতার সময় বেছে নেয়, তেমনি মানুষও নীরব হয় তখনই যখন ভেতরে ভেতরে সে শক্তিশালী কিছু তৈরি করছে। আজকের গল্পটা কেমন লাগলো তোমাদেরকে কমেন্টে জানাও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আবার দেখা হবে এমনই এক নতুন শিক্ষামূলক গল্প নিয়ে।